যত দিন যাচ্ছে এত খোঁজার পরেও একটা মনের মতন কাজ পাচ্ছি না এইভাবে কি ভবিষ্যতে বাল করে দাঁড়াবো নাকি আছে দা আমরা যদি সবাই মিলে একটা ব্যবসা খুলি তাহলে কেমন হয় লে ওরা ব্যবসাটার নাম রাখবো আমরা কজন তা কিসের ব্যবসা করবি শুনি দেখো ব্যবসা এমা তুই কি কিছু কথা এটা দেউস আছে করব আমি তো অন্য যে কোনো ব্যাপারে কথা বলছিলাম তার জন্য না পূজি লাগে পূজি সেটা কি ভদা আছে লওরে তো দামারে একটা কাজ করব কিন্তু কি কাজ করব ভদা সেটাও মাথায় আসছে না কিন্তু কিছু টাকা নিয়ে যেতে ব্যবসা খুলব ভোদার পাশে টাকাটাও নেই তা এইভাবে কি জীবনে বাল করব নাকি এ কিবা তুই বাইরে কেন যাচ্ছিস বাড়ি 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 থেকে তো এমন কোনো কাজ নেই

লেওরা বাড়ির ছেলে না একটু বয়স হলে বুঝতে শেখে আর এই সাথে ছেলেটা যত বয়স হচ্ছে তত আমার হার মাংস খাচ্ছে এই সব কিছু হচ্ছে তোমার জন্য বুঝলো তো তোমার আজকে পেপে আজকে এতবার বেড়েছে এই দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু তুমি কেমন বাপ হয়েছো ছেলেকে একটু শাসন করতে পারো না সব সময় আমার নামে দোষ দাও কেন নিজের মারানোর ক্ষমতা নেই শুধু আমার নামেই দোষ কি হয়েছে কিছু বললে না না তোমাকে আর কি বলবো কুটু কখন বাড়িতে আসবে সেই অপেক্ষায় বসে না থেকে চলো অনেক রাত হয়ে গেছে খেয়ে নেবে তারপরে খাবো তখন এখন ঘুমাওনি কটা বাজে রে কোথায় রাত পর্যন্ত মানে সরে বাচ্চা তোর কি আর কোনো কাজ বাজ নাই

টাকা দিয়ে ব্যবসা করবে বড় বাল এলোনে ছেলে তোকে আচ্ছা যা আমি যে ভাবিও কালকে মতো থেকে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দেবো তারপর আমিও দেখবো দিনের শেষে তুই কি বাল করে আমার হাতে টাকা তুলে দিস কি তুমি কি বলছো তোমার মাথা ঠিক আছে তো 50000 টাকা তুমি অত থেকে কোথা থেকে পাবে অত তোমার জানা লাগবে না একবার যখন বলেছি দেব তখন ঠিক জগা করে দেব তারপর আমিও দেখব কাজ করে আমার হাতে কত টাকা তুলে দেয় তার টাকাটা যে কালকে আমি দেব টাকাটা তুই কি ব্যবসা করবি কিছু ভেবেছিস হ্যাঁ ওনি তুমি ভেবে আমার ভাবা আছে আমি তো অনেক দিন আগে থেকে ভেবে রেখেছি হাতে কি টাকা আসলে আইসক্রিমের ব্যবসা করব কি এই শীতকালে আইসক্রিম ও বড় আমার বোঝা হয়ে গেছে তোর ব্যবসার নাম বড় সাদা হ্যাঁ নাম ধরে গেল একবার টাকাটা হাতে নি দেখো না আমি কি করি ও বাল ব্যবসা করে পুরো সেটা চিনে থাকবো এইসব কি বলতিস ফুটো তোর বাবা তোকে ব্যবসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আরে মনে হ্যাঁ তা নাই কি বলছি আর শুধু তাই না আমি ব্যবসা করার জন্য একটা দোকান ভাড়া নিয়েছি লেও না আমি আমার বাপের কাছে চাইলে পাঁচ টাকাও পাই না আর ফুটার বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে দিলো এই সবই কপাল রেপোর্টকে সবই কপাল আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে বলছি ভাই ফুটো তোর দোকানে আমাকে একটা কাজ নিলি ভাই তুই তো খুব ভালো করে জানিস আমার ফ্যামিলির কি অবস্থা আমার একটা কাজের কতটা দরকার হ্যাঁ রে ফুটো আমারও না একটা

তোমার দোকানের পুজো সম্পূর্ণ হয়েছে আমার আশীর্বাদ রইলো তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না মন প্রাণ দিয়ে ব্যবসাটা করবে আর অনেক বড় হবে ঠিক আছে অনেক বড় হবে আরে হ্যাঁ গো ফুটু বাবা আমি তো বললাম তোমার ব্যবসা পুরো ফুলে পেপে উঠবে এই নারকেলটাকে এই দোকানের এক রেখে দেবে আর রোজ দুধ ধুনা দেবে ঠিক আছে আর তাহলেই দেখবে তোমার দোকানে পুরো খরিদারের লাইন পড়ে যাবে বাবা তুই তো হয়ে গেছে তাহলে এবার আমি বাজি ফাটাবো আরে হ্যাঁ রে বাড়া হ্যাঁ যা যা বাজি ফাটিয়ে পুরো গাড় মেরে দেখি